তো বন্ধুরা দেখো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখানে যা এই লফটে যা রয়েছে সব লোটন কবুতর রয়েছে, লোটন ছাড়া অন্য কোনো কবুতর নেই, দেশি বা পরপন কিছু নেই। তো এখানে দাদার কাছে নানা রকম ভ্যারাইটিস রকম কালার তোমরা লোটন পেয়ে যাবে, লাল, কালো, সবুজ, হলুদ। তো তোমরা ভ্যারাইটিস রকম কালার লোটন পেয়ে যাবে। তো দাদার লোকেশান হলো সাঁতরাগাছি। তো যাদের ভিডিও দেখে যাদের পায়রা পছন্দ হবে তো তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, দাদার নাম্বার ডিসপ্লে দেওয়া থাকবে। তো অবশ্যই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে স্কিপ না করে, আশা করি সবাই ভালো লাগবে। দেখো হোয়াইট লোটনের কোয়ালিটিটা দেখো, সুন্দর কোয়ালিটি রয়েছে। আর প্রতিটা পায়রা দাদার মানে খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে আর খুব হেলদি পায়রা। তো প্রতিটা পায়রা দেখো, এখানে একটা দেখো হলুদ লোটনের সাথে সাদা লোটনের জোড়া রয়েছে। হলুদ লোটনটা কালারটা শুধু দেখো তোমরা, খুবই দারুণ কালার রয়েছে। খুব অ্যাক্টিভ পায়রা, দাদার কাছে যা পায়রা রয়েছে সব অ্যাক্টিভ পায়রা রয়েছে। তো কারো যদি পছন্দ হয়ে থাকে দাদার কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লে দেওয়া রয়েছে, তোমরা সবাই কন্ট্যাক্ট করে নেবে, তাহলে তোমরা পেয়ে যাবে। দাদার লোকেশান সাঁতরাগাছি রয়েছে। এই একজোড়া কালো সেট দেখো, সেটিং জোড়া একদম, শুধু কোয়ালিটি দেখো, দারুণ দারুণ কোয়ালিটি পায়রা রয়েছে। এবার পায়ে পালক যেটা ভাঙা রয়েছে তো সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। পায়ে পালক ভাঙা থাকলে তোমরা তোমরা প্রকৃতপক্ষে যারা ফেন্সি পোষো তারা অবশ্যই জানবে। দেখো পায়ের ফেদারটা দেখো কত বড় ফেদার। এটা হলো মাদি পায়রা, মাদি নর তোমার সব সেটিং সেটিং রয়েছে, মানে শুধু কোয়ালিটি দেখো। এটা হোয়াইট লোটনের দেখো, একদম সেটিং, একদম রানিং পেয়ার। তো তোমাদের পছন্দ হলে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে নেবে। সব লোটন এখানে যা পায়রা আছে সব লোটন আছে, কোনো চিলে বা কোনো কিছু নেই। এক সাইড দেখো কালো লোটন দেখো, শুধু সাদা ঠোঁটের কালো লোটন, সাদা ঠোঁটের কালো লোটন এখন খুব কম পাওয়া যায়। তো দাদার কোয়ালিটি দেখো, পায়ের ফেদার ভাঙা রয়েছে, তবুও পায়ের ফেদার দেখে বোঝা যাচ্ছে অনেক বড় ফেদার আছে। শুধু কোয়ালিটিগুলো দেখো, সব পায়রা কোয়ালিটিফুল পায়রা রয়েছে। তো যার সাথে কন্ট্যাক্ট করে নেবে, ডিসপ্লেতে নাম্বার দেওয়া রয়েছে, তবুও আমি নাম্বারটা বলে দিচ্ছি, nine eight three one six three five zero zero six. তো এটা দাদার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে অলরেডি দেওয়া রয়েছে। পায়ের ফেদারগুলো দেখো, খুব ভালো ফেদার রয়েছে, কোয়ালিটি খুব ভালো রয়েছে। তো তোমাদের যার পছন্দ হবে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে নেবে। কোয়ালিটিগুলো সবই ভালো ভালো কোয়ালিটি পায়রা রয়েছে। আর এখানে সব লোটন ছাড়া অন্য কোনো পায়রা নেই, সবই লোটন পায়রা রয়েছে। একটা হলুদ দেখো, লাল, হলুদ, সবুজ, সাদা, তোমরা সব ধরনের কালার পেয়ে যাবে। কালো আছে, কালো তোমাদের দেখাচ্ছি, একে ধীরে ধীরে দেখতে থাকো। একটা দেখো লাল লোটন রয়েছে, পায়ে ফেদার যেটা ভাঙা রয়েছে সেটা তোমরা দেখে বুঝতে পারছো। শুধু কোয়ালিটিগুলো দেখো, দারুণ দারুণ কোয়ালিটি পায়রা রয়েছে। এক জায়গায় দেখো সবুজ লোটন রয়েছে, যেটা অনেকে আমরা মানে ব্লু বার বলি। শুধু লোটনের কোয়ালিটি দেখো, পায়ের ফেদারগুলো কত বড় ফেদার রয়েছে, মাথায় ঝুঁটি ঝাঁটা, পায়ে ফেদার সবই সবই বড় রয়েছে।
দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে দেখো। এটা মাদি আছে, এটা কোয়ালিটিগুলো দেখো, দারুণ কোয়ালিটি পায়রা রয়েছে। সব দেখতে থাকো, এক একটা সব শখ করাচ্ছি। এক সাদা লোটন দেখো ডিমে বসে আছে, কালো লোটন দেখো, পায়ে ফেদারগুলো দেখতে পাচ্ছ, বেশ বড় বড় পায়ে ফেদার রয়েছে। সাদা ঠোঁটের কালো কালো লোটন এখন পাওয়া খুব মুশকিল, তো তার কাছে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, বেশ কয়েক সেট আছে, তো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে সাদা ঠোঁটের কালো লোটন। লাল লোটন, এবার লাল লোটনটা দেখো, লাল লোটন কোয়ালিটি দেখো, সুন্দর কোয়ালিটি রয়েছে। কোয়ালিটিগুলো দেখো, এটা লাল সাদা রয়েছে, পর ঝরছে এখন, যেটা মানে পর কাটাচ্ছে, তোমরা দেখলে বুঝতে পারছো, পা মানে পর কাটছে। তো পর কাটলে পায়রার কালারটা এমনিতেই একটু অন্যরকম থাকে। তো এটা মাদি রয়েছে। তো প্রতিটা পায়রা তোমরা জোড়া জোড়া পেয়ে যাবে। এই পায়ে ফেদার ভাঙা রয়েছে, কিন্তু পায়ে ফেদার অনেক বড়, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। একটা লাল লোটন দেখো, লাল সাদা কালো ব্লু আর হলুদ, তোমরা সব রকমই কালার পেয়ে দাদার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো যার যেটা পছন্দ তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই একটা দেখো লোটন দেখো, পায়ে ফেদারগুলো দেখতে পাচ্ছ খুব বড় রয়েছে, সাদা ঠোঁটের কালো লোটন, খুব সুন্দর কালার রয়েছে। শুধু কোয়ালিটিগুলো শুধু দেখো, আর দাদার সাথে তো কন্ট্যাক্ট করে নেবে। দাদার লোকেশান রয়েছে সাঁতরাগাছি, তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। এ একটা দেখো কালো লোটন, আর তার সাথে রয়েছে হলুদ লোটন, মানে এটা সেটিং জোড়া, এটা জোড়া না, এই কালোর সাথে কালো জোড়া আছে আর হলুদের সাথে হলুদ জোড়া রয়েছে। তো পাশাপাশি রয়েছে যেহেতু তোমাদের সেটা শখ করাচ্ছি। দেখো কালো লোটন দেখো, সাদা ঠোঁটে কালো লোটন এখন সব মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তবুও তাদের কাছে রয়েছে সব সাদা ঠোঁটের কালো লোটন। কোয়ালিটিগুলো দেখো, দারুণ দারুণ কোয়ালিটির পায়রা রয়েছে। আর পায়ে ফেদার ভাঙা থাকলে সেটা মানে তোমরা দেখেই বুঝতে পারছো পায়ে ফেদার যেটা সব ভাঙা রয়েছে, তবুও পায়ের ফেদারগুলো খুব তাও বড় দেখাচ্ছে, কিন্তু ভাঙা রয়েছে সব। কোয়ালিটিগুলো দেখো, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা রয়েছে দাদার কাছে, বড় বড় ফেদারে। এর আগে দেখিয়েছিলাম তোমাদের দাদার লোকেশন সাঁতরাগাছি রয়েছে।